নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো আজ হলো মঙ্গলবার।
কলা যদি না খাস মাম্মা, আজকে তোর পেটও আছে।
আজ হলো মঙ্গলবার। মেয়েকে এখানে টিফিন করে দিচ্ছি, করে দিইনি আজকে টিফিন, আজকে কেনা নিয়ে গেছে কেক, কলা আর এই যে একটুখানি চিপস নাকি ওই দিয়ে দিলাম আর কি, চিপসের মতোই। তো দেখো এই বিস্কুটটা নিয়ে এসছে, কালকে রাত্রিবেলা নিয়ে এসেছিলো, তখন আর খাইনি, যখন ভাত খাচ্ছি। কি দারুণ দেখতে দেখো বিস্কুটটা, আমি কিন্তু প্রথম দেখলাম এই বিস্কুটটা। যে চা নিয়ে বসেছি, একটু টোস্ট বিস্কুট নিয়েছি একটা, আর এই বিস্কুটটা টোস্ট বিস্কুট একটু না খেলে যেন আমার মানে ভাল লাগে, যখন থাকে আর কি বাড়িতে তখন একটু খাই, অন্য বিস্কুট হাজার ভালো বিস্কুট থাকলেও। তো ওই বিস্কুটটা এত সুন্দর দেখতে, মনে হচ্ছে যেন রেখেই দিই, খেয়ে নিলে তো বিস্কুটটা চলে যাবে, এত সুন্দর দেখতে।
এটা কি হচ্ছে? এই এই টাকা কি হচ্ছে এটা? হুম, খুব পিটবো কিন্তু, ইচ্ছা করে করবে বদমাসি। খা তাড়াতাড়ি, চটপট খা। বুড়িমা বুড়িমা।
আজকে টিফিন করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, মানে গাজর, বিনস, আলু এগুলো ছিল, কিন্তু ফুলকপি ছিল না। আর একটু সুজি করবো ভাবছিলাম, তাই জন্য ফুলকপিটাও আনতে বাজারে গেছিলো। তো তার মধ্যে আমি কিন্তু মাছটা বসিয়ে দিয়েছিলাম, মানে মাছের তরকারিটা। সকালে মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার সময় মাছ টাছ নিয়ে চলে এসছে। তো দেখো ফুলকপি, আলু, ধনেপাতা দিয়ে কিন্তু মাছের ঝোল আমার একদম রেডি। রুই মাছ, এটা মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। ওদিকে টিফিনটাও করে নিয়েছি সব সবজি দিয়ে, সুজি, ঝাল সুজি।
তো টোনা কি করছে? টোনা বসে বসে কলা খাচ্ছে। হ্যাঁ টোনা, তুমি কলা খাচ্ছ বসে বসে? জল খাচ্ছ কেন? ফল খেতে খেতে জল খেতে আছে? দাও জল দাও, জল পরে খাবে শোনা। আমাকে তো হ্যাঁ দাও, খাও কলা খাও। ওই ওখান থেকে তুই পাস, ওই জন্য আমি চেয়ারের ওপরে দিয়েছিলাম। তোমার খিদে পেয়েছে? আচ্ছা আচ্ছা ভাই, ও আচ্ছা আচ্ছা খাও সোনা মা, তুমি ভালো মা। কি বলতে হয়, ক্যামেরা ধরলে সব জানে ও। তুমি ভাত খেয়েছে একটু আগে, খিদে পেয়েছে নাকি? উঠছে না তো, এরকম করে তুলে নিতে হবে, এরকম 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 করে তুলে নিতে হবে, নাহলে উঠবে না। হ্যাঁ বাহ বাহ।
এই যে লাউটা ফাইনালি আজকে রান্না হয়েছে। চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না হয়েছে। অনেক দিন ধরে হবে হবে করে করে কিছুতেই আর হয়ে উঠছিল না। মোচা ছিল, তারপরে আরও রবিবার দিন আবার মাংস টাংস হলো, সেদিন আর হয়নি। তো এইসব করতে করতে লাউটা রয়ে যাচ্ছিলো। তো আজকে হলাম লাউটা, চিংড়ি মাছটা রেখে দেওয়া হয়েছিল লাউটা করার জন্য।
তো চিংড়ি মাছটা ভেজে নিয়ে এই যে লাউ বসিয়ে দিয়েছি। লাউতে কিন্তু আমরা পেঁয়াজ রসুনটা খাই না, লাউটা এমনিই রান্না হয়, এমনি চিংড়ি মাছ দিয়ে নর্মাল রান্না হয়। লাউয়ে বলে পেঁয়াজ খেতে নেই আমাদের এখানে, অনেকে দেখেছি খায় কিন্তু আমরা খাই না। ধনে পাতা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, নুন, হলুদ, চিনি দিয়েছি, ব্যাস। টমেটো এই দিয়ে হচ্ছে লাউটা দারুণ হয় কিন্তু খেতে। লাউ আমি আগে খেতাম না, এখন খাই। লাউতে নাকি অনেকটা ওয়েট কমে, তো লাউয়ের কাঁচা রস খাওয়াটা খুবই মানে আরও উপকার, কিন্তু সেটা তো আমি খেতে পারি না, ওই জন্য লাউটা এখন একটু খাওয়াটা ধরেছি, কারণ একটু ওয়েটটা কমানোর চেষ্টা করছি আর কি। তো দেখো পুজো টুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট, মানে রান্না বান্না সব শেষ করে নেওয়ার পরে পুজো দেওয়া কমপ্লিট আর কি। রান্না টান্না সব শেষ। ছোটো বড় মা স্কুল থেকে চলে এসেছে, ও চান করছে, ততক্ষণে আমার এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপর ওদের খেতে দেবো। তো দেখো আমি ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আর বাবা বসে বসে খাচ্ছি। আর বড় মা দেখি না এই ভিডিওটা বানিয়েছে। আমি আমি ছোটো মা বললাম না, বড় মা চান করছিলো তখন, ছোটো মা তো হয়েই গেছে, দাদু তখন খাওয়াতে বসেছে, আমি পুজো দিচ্ছিলাম। তো দেখো এই দেখো এই সব কাজগুলো করে। ওর ঠাম্মার দুটো চায়ের কাপ, একটা কাপ আছে, একটা কাপ খুঁজে পাচ্ছে না কোথায় কোথায়, এই যে এই কাজ করেছে। এটা কি বলতো, এটা জল না, এটা হচ্ছে স্প্রাইট। স্প্রাইটটাকে এরকম একটা চামচ দিয়েছে, দিয়ে তার মধ্যে ঢুকিয়েছে, দিয়ে এরকম রোজ একটু করে বার করবে, একটু করে খাবে, আবার ঢুকিয়ে রাখবে, এইরকম করে। কাপ আর খুঁজে পাওয়া যায় না, কাপ আছে ফ্রিজে।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন, বাবা এই ঘড়িটা তো গেছে, ঘড়িটা খুলে ফেলতে হবে। ছটা পাঁচ বাজে।
এক্ষুনি কিন্তু ফেলে দেবো,
সন্ধে দেয়া আমার কমপ্লিট,
টাকা নালে ফেলে দেবো তোকে।
সন্ধে দেয়া কমপ্লিট।
বল, ফুচকা আসছে।
এখন যাবো চা করতে। চলো এই দেখো, গুড ইভিনিং বলে দাও সবাইকে, বলো গুড ইভিনিং। ভয় দেখাচ্ছে, ঠিক আছে, ভূত হয়ে ভয় দেখাচ্ছে। দেখে চলো চা করি, চল। মেয়াও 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 করছে। চলে এসেছে আমাদের চা, আমাদের মানে আমার চা। আর এই যে গিয়ে দেখি এক প্লাস্টিক এই বিস্কুট নিয়েছে, দারুণ লাগে এটা খেতে। হুম, চা দিয়ে এই বিস্কুটগুলো আমার খুব ভালো লাগে, টোস্ট বিস্কুট, এই বিস্কুট ভালো না মনে? নানু মুড়ি খাচ্ছে নানু, আর আরেকজন সব দেখো না বিছানা ফেলে রেখে দিয়েছে। ভালো নানু ভালো। কে ফুচকা খাচ্ছে? ফুচকা পার্টি হচ্ছে, ফুচকা পার্টি। বাবাইকে বললো বাবাই ফুচকা এনে দাও, বাবাই ফুচকা এনে দিল। বাহ বেশ ভালো, বেশ ভালো। আর নানু খাচ্ছে আলু ছাড়া, শুধু জল দিয়ে ফুচকা, তাই তো নানু? তাই তো নানু? তোদের দুজনের হাইটটা এমন একসাথে আসেই না আমার ক্যামেরাতে, এইরকম করে ধরতে হবে, এইরকম এইরকম করে ধরতে হবে।
এই তো আমি ছোট হয়ে গেলাম।
দুজনের এতটাই ছোট বড়, কোনো এতেই একসাথে আসে না। তাকা ওরকম নিচু হয়ে একটু তাকা ওরকম, মানে মাম্মাম তুই তুই তোকে বলছি, হ্যাঁ বোনের সাথে খা, হ্যাঁ তুই তো। নানু কি খাচ্ছ?
ফুচকা কত বড় জায়গায় টক জল দিচ্ছে তাকে। ফুচকা ফুচকা, দিদি আর নানু ফুচকা খাচ্ছে। কোথায় যাবে তুমি? দোতেনে আর থাকবে না, আবার পাগল করে দিচ্ছে এবারে। আমি কাকিমণির বাড়ি যাবো, কাকিমণির বাড়ি যাবো, কাকিমণির বাড়ি যাবো, কাকিমণির বাড়ি যাবো। দোকানে কোথায় যাবি? না দাদুর কাছে? কোথায়? কাকিমণির বাড়ি যাবি? কাকিমণি বলতে বলেছি কিন্তু। হ্যাঁ কাকি বলতে নেই, কাকিমণি বলতে হয়। হ্যাঁ আর থাকবে না, ওরা চলে বেরিয়ে যাবে। এখন বাজে আটটা বাজতে যায়, সাতটা চল্লিশ বাজে। আমি খালি এদিকে ঘড়িটা দেখতে যাচ্ছি, ঘড়িটা বন্ধ, মানে একদম একদম স্লো হয়ে গেছে। এখন কটা বাজে ঘড়িতে? এখন একটা বাজে। চলো ও চলে গেলে এবার আমি একটু কাজ করবো। এইটুকু, এইটাই হচ্ছে আমার কাজের টাইম। এমনি সারাদিন তো টুকটুক চলতে থাকে, আসলে তো এই কাজটা করি হচ্ছে এই টাইমটা, তাই তো। ফোনের কিছু কাজ আছে, কিছু ভিডিও করব, তাই তো। চলো বাজে এখন, এই দেখো খালি ঘড়িটা দেখ, ঘড়িটা আগে খুলবে তো, ঘড়িটা দেখো কটা বাজে, তিনটে চল্লিশ বাজে এখন। কতটা স্লো হতে, মানে দশ মিনিট পনেরো মিনিট স্লো হতে হতে এই দুদিনে এই অবস্থা হয়েছে। তো চলো আজকের মতো, আজকের দিন শেষ, আবার হচ্ছে কাল নতুন শুরু, নতুন সকালে নতুন শুরু কাল।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দাঁড়া।
চলো আজ কালকে আবার একাদশী আছে, কালকে আবার একাদশী। খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে চলে এসেছি ওপরে।
তুমি আর পা দেখাবে আগে কথাটা, তুমি আর পা দেখাবে হ্যাঁ কি না?
আর দেখো না
জলের কথা আমি কিন্তু বলছি না, আমি আগে বলছি তুমি পা দেখাবে আর কাউকে দেখাবে না তো? তুমি আর দেখাবে না তো? কি বলছি শুনতে পাচ্ছ না?
বড় হচ্ছে তো, কেউ না দেখিয়েছে, শুধু এরকম এরকম বলবে, লাথি মারবো লাথি মারবো এইরকম বলবে।
তুমি আর দেখাবে না তো?
তো বাবা বাবাকেও বলেছে তুমি একটু বকো, বকলে যাতে ভয় পায়, শাসন করছে।
পা দেখাবি না তো কাউকে? পা কিন্তু আমি ভেঙে দেবো একদম।
তো আজকের মতো হ্যাঁ করে তাকিয়ে আছে বাবার দিকে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।